আসসালামু আলাইকুম, ABC World News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি যুদ্ধ অপরাধী তদন্ত শুরু করছে সুইস কর্তৃপক্ষ। জানিয়ে দিব ইরানের উপর ট্রাম্পের সর্বোচ্চ চাপ একটি ব্যর্থ অভিজ্ঞতা বলছে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আরো জানিয়ে দিব গাজার মানুষদের উৎখাতে ট্রাম্পের পরিকল্পনার মধ্যে অন্যায় দেখছে না নেতানিয়াহু। এবং আরো জানিয়ে দিব গাজায় জাতিগত নিধন এড়িয়ে চলতে বললেন জাতিসংঘের মহাসচিব। সর্বশেষ জানিয়ে দিব গাজা খালি করার প্রস্তাবে জাতিগত নির্মূল হিসেবে দেখা হবে বলছে মালয়েশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। গাজায় ইসরায়েলি যুদ্ধাপরাধী তদন্ত শুরু করছে সুইস কর্তৃপক্ষ। সুইজারল্যান্ডের কর্তৃপক্ষ তাদের দেশে অবস্থান করা এক ইসরায়েলি যুদ্ধাপরাধীর বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরু করছে। ব্রাসেলসের ভিত্তিক মানবাধিকার বিষয়ক আইনজীবীদের সংগঠন রজব ফাউন্ডেশন বা এইচ আর এফ তার বিরুদ্ধে বিস্তারিত অভিযোগপত্র দাখিল করার পর সুইস কর্তৃপক্ষ এই উদ্যোগ নিতে যাচ্ছে। ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে ইসরায়েলি সেনাদের যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী লঙ্ঘনের বিষয়ে দখলদার সরকারের দায়মুক্তির বিষয়টিকে চ্যালেঞ্জ করেছে এইচ আর এফ। এর আগে একটি অভিযোগ দায়ের করার পর সুইস কর্মকর্তারা তদন্ত শুরু করছেন। মানবাধিকার সংস্থাটি জানিয়েছে, অভিযোগপত্রে গাজা উপত্যকায় সংঘটিত মারাত্মক যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী বিভিন্ন অপরাধের সঙ্গে ব্যক্তিদের জড়িত থাকার বিস্তারিত প্রমাণ তুলে ধরা হয়েছে। এই ইসরায়েলি বিরুদ্ধে আনা অভিযোগের মধ্যে রয়েছে ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করা, ঘরবাড়ি ও হাসপাতাল ধ্বংস করা, নিরপরাধ এবং নিরীহ পরিবারগুলোকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা সহ আরও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা। অবরুদ্ধ গাজার বিরুদ্ধে টানা পনেরো মাস ধরে ইসরায়েলি শাসন গোষ্ঠীর গণহত্যামূলক ভয়াবহ যুদ্ধের পর এই তদন্ত শুরু করছে। ইসরায়েলি বাহিনী বর্বরোচিত আগ্রাসনের গাজায় এখন পর্যন্ত সাতচল্লিশ হাজার এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজায় সামরিক আগ্রাসন বন্ধ করার লক্ষ্যে জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করা হয়েছিল, কিন্তু পরিস্থিতি আরো মারাত্মক অবনতি ঘটানোর উদ্দেশ্যে তেল আবিব যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলছে। সূত্র পার্স টুডে। ইরানের উপর ট্রাম্পের সর্বোচ্চ চাপ একটি ব্যর্থ অভিজ্ঞতা বলছে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের উপর তার কথিত সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি পুনর্বহাল সংবলিত স্মারকলিপি স্বাক্ষরকে উড়িয়ে দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচি। একই সঙ্গে একে একটি ব্যর্থ অভিজ্ঞতা হিসেবে আখ্যায়িত করছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় আরাকচি বলছেন যে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি পুনর্বহালের সিদ্ধান্ত ইরানকে আরও সর্বোচ্চ প্রতিরোধ বাধ্য করবে। বুদ্ধিমান ব্যক্তিদের সর্বোচ্চ প্রজ্ঞা বেছে নেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। ইরানের এই শীর্ষ কূটনৈতিক তার বক্তব্যের পূর্ণ ব্যক্ত করে বলছে, ইরান সবসময় পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ করা, এনপিটি সহ অন্যান্য বিশ্বব্যাপী অস্ত্র বিস্তার রোধ চুক্তির ভালো অবস্থানে থাকা একটি পক্ষ হয়ে কাজ করছে। আরাকচি বলেন, কোনো অবস্থাতেই ইরান কখনোই পারমাণবিক অস্ত্র চাইবে না, এর উন্নতি ঘটাবে না বা অর্জন করার চেষ্টা করবে না। আরাকচি বলেন, ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করবে না এমন বাস্তব নিশ্চয়তা প্রদান করা মোটেও কঠিন নয়। তবে শর্ত থাকবে যে ইরানের বিরুদ্ধে সব ধরনের প্রতিকূল পদক্ষেপ যেমন আন্তর্জাতিক অর্থনৈতিক চাপ এবং নিষেধাজ্ঞাগুলো কার্যকরভাবে প্রত্যাহার করা হবে এমন নিশ্চয়তা প্রদান করা হবে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করার জন্য একটি নির্বাহী আদেশে সই করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে মূলত তিনি তার প্রথম মেয়াদের নীতিতে ফিরে গেলেন। নির্বাহী আদেশে সই করার পর এবং সফররত ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বৈঠকের আগ মুহূর্তে ট্রাম্প সাংবাদিকদের জানায়, তিনি এই নির্বাহী আদেশে সই করতে কিছুটা দ্বিধাগ্রস্ত ছিলেন। সূত্র পার্স টুডে। গাজার মানুষদের উৎখাতে ট্রাম্পের পরিকল্পনার মধ্যে অন্যায় দেখছে না নেতানিয়াহু। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের উৎখাত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবটিতে অন্যায় কিছু দেখছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ট্রাম্পের প্রস্তাবটি নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনা চলার মধ্যে গতকাল বুধবার নেতানিয়াহু নিজের এমন অবস্থানের কথা জানালেন। ট্রাম্প গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর গাজায় মানুষদের অন্য দেশে সরিয়ে উপত্যকাটিতে খালি করার আগ্রহ প্রকাশ করেন। এজন্য গাজার বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর ও জর্ডানের প্রতি আহ্বান জানান তিনি। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসিত করার পর যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা দখল করার আগ্রহ প্রকাশ করেন। হতবাক করা এই ঘোষণায় ট্রাম্প বলেন, গাজাকে অর্থনৈতিকভাবে উন্নত করতে চান তিনি, তবে কিভাবে তিনি এ উন্নয়ন ঘটাবেন সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি। গতকাল বুধবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবটি প্রসঙ্গে কথা বলেন। তিনি বলেন, আসল ব্যাপারটি হলো যেসব বাসিন্দা গাজা ছাড়তে চান তাদের যেতে দেওয়া। আমার কথা হলো এটাতে অন্যায় কি হচ্ছে, তারা যেতে পারেন, এরপর আবার ফিরে আসতে পারেন, তারা অন্য জায়গায় পুনর্বাসিত হতে পারে, আবার ফিরে আসতে পারেন, তবে গাজাকে পুনর্গঠন করতে হবে। ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে তাদের বাড়িঘর থেকে স্থায়ীভাবে বিতাড়িত হওয়ার আশঙ্কার কথা বলে আসছেন। ফিলিস্তিনিদের এই আশঙ্কার প্রতিফলন এখন দেখা যাচ্ছে ট্রাম্পের প্রস্তাবে। সমালোচকরা ট্রাম্পের এই প্রস্তাবকে জাতিগত নির্মূলের প্রস্তাব হিসেবে চিহ্নিত করছে। জর্ডান, মিশর সহ অন্যান্য আরব দেশে ট্রাম্পের প্রস্তাবের বিরোধিতা করছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেদিন থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজায় পনেরো মাস ধরে এই যুদ্ধ চলে। ইসরায়েলি হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ইসরায়েলি হামলায় সাতচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত উনিশ জানুয়ারি গাজায় হামাসের ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়।
গাজায় জাতিগত নিধন এড়িয়ে চলতে বললেন জাতিসংঘের মহাসচিব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে গাজায় জাতিগত নিধন এড়িয়ে যেতে বললেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র দেশে পাঠিয়ে উপত্যকাটিতে যুক্তরাষ্ট্র দখল করে নেবে বলে ট্রাম্প মঙ্গলবার যে পরিকল্পনা ঘোষণা করছে তা নিয়ে সুস্পষ্ট উদ্বেগের প্রেক্ষাপটে এ আহ্বান জানালেন তিনি। ট্রাম্পের ওই বক্তব্যের পর গতকাল বুধবার জাতিসংঘের একটি বৈঠকে গুতেরেস বলেন, সমাধান করতে গিয়ে আমাদের সমস্যা আরো খারাপ করে ফেলা যাবে না। আন্তর্জাতিক আইনের ভিত্তির উপর বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের জাতিগত নিধন এড়িয়ে দেওয়া জরুরি। আমাদের অবশ্যই দ্বিরাষ্ট্রীয় সমাধানের নীতি সুনিশ্চিত করতে হবে। যদিও ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকারের অনুশীলন সংক্রান্ত কমিটিতে গতকাল দেওয়া এক ভাষণে গুতেরেস প্রেসিডেন্ট ট্রাম্প বা গাজার ফিলিস্তিনিদের পুনর্বাসন সংক্রান্ত তার প্রস্তাব নিয়ে কোনো কথা বলেনি। গুতেরেস গতকাল জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সঙ্গে গাজা এবং এই অঞ্চলের পরিস্থিতি নিয়ে কথা বলছেন বলে জানিয়েছে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। বাদশাহ আবদুল্লাহ আগামী সপ্তাহে ওয়াশিংটনে সফরে যাবেন। তিনি আরব দেশগুলোর হয়ে একটি যৌথ বার্তা ট্রাম্পের কাছে পৌঁছাবেন বলে কমিটিতে বলছে জাতিসংঘের ফিলিস্তিনি কর্তৃপক্ষ দূত রিয়াদ মনসুর। রিয়াদ মনসুর বলেন, ফিলিস্তিনি ছাড়া আমাদের কোনো দেশ নেই। গাজায় ফিলিস্তিনি রাষ্ট্রের মূল্যবান অংশ। আমরা গাজা ছেড়ে যাচ্ছি না। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে যারা গাজা সহ আমাদের পূর্বপুরুষের ভূমি থেকে ফিলিস্তিনি জনগণকে উচ্ছেদ করতে পারে। মনসুর আর বলেন, আমরা গাজাকে পুনর্নির্মাণ করতে চাই, আমরা এটিকে আরব সংগঠিত করতে চাই। এ প্রচেষ্টায় আমরা বিশ্বের সব দেশের কাছে আমাদের সাহায্য করার জন্য আহ্বান জানাচ্ছি। জাতিসংঘ দীর্ঘদিন ধরে ইসরায়েল ও ফিলিস্তিনিদের নিরাপত্তা এবং স্বীকৃতি সীমান্তের ভেতর পাশাপাশি বসবাস করার উপযোগী দুটি রাষ্ট্রের পরিকল্পনাকে সমর্থন করে আসছে। গাজা খালি করার প্রস্তাব জাতিগত নির্মূল হিসেবে দেখা হবে বলছে মালয়েশিয়া। ফিলিস্তিনি গাজা উপত্যকা খালি করতে জোরপূর্বক বাস্তুচ্যুতি যে কোনো প্রস্তাবকে জাতিগত নির্মূল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখছে মালয়েশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়ে জানানোর পর গতকাল বুধবার এক প্রতিক্রিয়ায় একথা জানিয়েছে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, মাতৃভূমি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরানো বা বাস্তুচ্যুতির যে কোনো প্রস্তাবে শক্ত বিরোধিতা করছে মালয়েশিয়া। এমন অমানবিক কর্মকাণ্ড জাতিগত নির্মূল এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের একাধিক সনদের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার নিশ্চিত দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করছে মালয়েশিয়া। মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালয়েশিয়ার দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে যাচ্ছে। সেই সঙ্গে ইসরায়েল ও ফিলিস্তিনিদের সংঘাত নিঃসরণে দীর্ঘদিন ধরে দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে কথা বলছে কুয়ালালামপুর। ইসরায়েলের সঙ্গে মালয়েশিয়ার কূটনৈতিক সম্পর্ক নেই। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলছে, তিনি ফিলিস্তিনিদের সদস্য সংগঠন হামাসের রাজনৈতিক শাখার সঙ্গে সুসম্পর্ক রেখে চলছেন, তবে সাংগঠনিক সামরিক শাখার সঙ্গে মালয়েশিয়ার কোনো যোগাযোগ নেই। এদিকে মালয়েশিয়ার প্রতিবেশী ও বিশ্বের সবচেয়ে জনবহুল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়ার গতকাল